দীর্ঘ বিড়ম্বনার পর হাই ভোল্টেজ diamondharbour আসনে প্রার্থী দেয় পদ্ম শিবির। ডায়মন্ড হারবারে প্রথম পদ্ম ফোটাতে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিজিৎ দাস ওরফে ববিকে প্রার্থী করে bjp. তবে এবার প্রার্থী নিয়ে চোরা ক্ষোভ বইছে গেরুয়া শিবিরের অন্দরে। প্রার্থী বদলের দাবি নিয়ে খোদ bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের দরজায় কড়া নাড়ছে diamondharbour জেলার সংগঠনের নেতারা। গণ ইস্তফার হুমকিও দিয়েছে তারা। diamondharbour জেলা সাংগঠনিক অন্যতম নেত্রী পৃথা দাস প্রার্থীর বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছেন।
কার্যকর্তা, মন্ডল প্রেসিডেন্ট এবং মোর্চা থেকে শুরু করে প্রায় 68 জন
মাথার উপর দিয়ে, মুখের উপর দিয়ে ক্যামেরা গেলে তো কিছু করার নেই ভাই আমার।
সোজা সোজা তাকিয়ে বলুন,
রাজ্যেরও ইনি আছেন, আমাদের দিদি আছে ভাইস প্রেসিডেন্ট, ইনি হচ্ছেন রাজ্যের ভাইস প্রেসিডেন্ট।
সোজা তাকিয়ে বলুন, সোজা।
68 জন কার্যকর্তা এসেছি। আমাদের মূলত যেটা দাবি, প্রার্থী চেঞ্জ করাতে হবে। তার না যদি করাতে পারা যায় রাজ্যের কাছ থেকে, তাহলে কিন্তু আমাদের আজকে এই 67 থেকে 68 জন কার্যকর্তাই কিন্তু অনুরোধ করেছে, হয় দুটো অপশন, না হলে আমাদের প্রার্থী চেঞ্জ করুক, না হলে আমাদের আগামী 4 তারিখ পর্যন্ত এই নির্বাচন সংক্রান্ত সমস্ত কাজ থেকে অব্যাহতি দেওয়া হোক। এবং আগামী 48 ঘন্টার মধ্যে যে পরিস্থিতি হয়ে আছে ডায়মন্ড হারবারে, প্রায় 1,500 থেকে 2,000 কার্যকর্তা বুথ স্তরে, ওনারা কিন্তু অব্যাহতি চাইছেন নির্বাচনের সমস্ত কাজকর্ম থেকে। গণ ইস্তফার জন্য আমরা কিন্তু প্রস্তুত আছি, আমরা পুরো।
যদিও এই বিষয় নিয়ে কিছু জানেন না বলে বিষয়টি পাশ কাটিয়েছেন খোদ প্রার্থী অভিজিৎ দাস।
আপনার মিডিয়ারা না সত্যি দেখেননি কত হাজার হাজার লোক এসে গত দুদিন ধরে কিভাবে মানে আনন্দ প্রকাশ করছে, উচ্ছ্বাস করছে। তারা কি bjp র বহির্ভূত নাকি? তারা bjp পরিবারের বাইরে? আমরা সব একটাই পরিবার, মোদি পরিবার। আর যারা কেউ যদি এই টাইপের, আমার তো নজর আসেনি, কেউ আমাকে বলেও নি, এই প্রথম আপনার কাছে শুনছি ঘটনাটা। যদি এই টাইপের কোনো কিছু হয়, ওইটা নিয়ে টেনশনে কিছু নেই।
উল্লেখ্য, diamondharbour লোকসভা কেন্দ্রের দিকে তাকিয়ে জাতীয় রাজনৈতিক মহল, কারণ এই আসন থেকে লড়াই করছে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন দেখার দলের নেতাকর্মীদের ক্ষোভে প্রলেপ দিতে কোন সঞ্জীবনী প্রয়োগ করে সুকান্ত শুভেন্দুরা। Sanjay Majhi report, Onkar Bangla.